নিরামিষের দিনগুলিতে বাড়ির ছোট বড় সকলের মনের মতো রান্না করতে গিয়ে হিমশিম খেতে হয়। খুব সাধারণ উপকরণ দিয়ে সহজ ও সম্পূর্ণ নিরামিষ সবার মনের মতো একটি নতুন ধরনের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কটা পাঁপড় নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে দুটো পাঁপড় নিয়েছি, এটা প্লেন পাঁপড়, মশলা পাঁপড়ও নেওয়া যেতে পারে। পাঁপড়গুলোকে একটু চৌকো করে কেটে নেব। একটা খুন্তির সাহায্যে চারিদিকটা এভাবে দাগ দিয়ে নিচ্ছি একটা ছুরি দিয়ে। তারপরে এটাকে আস্তে করে ভেঙে দিলে এটা চৌকো শেপ হয়ে যাবে। এইভাবে চারিদিকটা একটু দাগ কেটে নিয়েছি। তারপরে এই যে হাত দিয়ে একটু চাপ দিলে এটা ভেঙে বেরিয়ে যাবে। এখানে আমি দুটো পাঁপড় নিয়েছি। একইভাবে আমি অন্যান্য পাঁপড়গুলো কেটে নেব। তৈরি হয়ে গেল দুটো চৌকো পাঁপড়। আর এই যে সাইডের অংশগুলো আছে এগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, এগুলো আমার পরে কাজে লাগবে। একইভাবে আমি বাদবাকি পাঁপড়গুলো কেটে নিয়েছি। এখানে মোট আটখানা পাঁপড় আছে। এবার আমি একটা ভাজা মশলা করে নেব। একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ মৌরি। যেহেতু ধনে এবং মৌরিটা ভাজতে একটু টাইম লাগে, তাই এটাকে আমি প্রথমে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে তখন আমি দিয়ে দেব এক চামচ জিরে, হাফ চামচ জোয়ান, ওয়ান ফোর্থ চামচ মেথি আর হাফ চামচ গোলমরিচ। এবার মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব। পুড়ে যেন না যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। সুগন্ধ বেরোলে নাবিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির থেকে একটু কম ছোলার বেসন। যে কোনো বেসন নিলেই হবে। এটাকে একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নেব, যেন রং না ধরে ধরে সেদিকে খেয়াল রাখতে হবে। একটু ঝুরো ঝুরো হয়ে যাবে এবং খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন এটাকে নাবিয়ে ঠান্ডা করে নেব। এবার পাঁপড়গুলো ভেজে নেব। একটা কড়ার মধ্যে তেল দিয়ে অর্ধেক পাঁপড় ভেজে নেব। যে পাঁপড়গুলো সাইডে কেটে বেরিয়েছিল সেখান থেকে আমি হাফ পাঁপড় নিয়েছি, এগুলোকে ভেজে নেব এবং এই যে হাফ পাঁপড় এগুলোকে আলাদা রেখে দেবো, এগুলো আমার কাজে লাগবে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার ভাজা পাঁপড়গুলো গুঁড়ো করে নেব। এই পাঁপড়গুলো গুঁড়ো হয়ে গেলে এটাকে সরিয়ে রেখে আবার কাঁচা পাঁপড়গুলো গুঁড়ো করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো ছানা। এখানে আমি ছানা নিয়েছি, কেউ চাইলে এখানে পনির ইউজ করতেই পারেন। খুব সুন্দর একটা ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। এরপরে এইটার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসন, ভেজে রাখা পাঁপড়, তারপর এর মধ্যে দিয়ে দেব জল। জলটা অল্প অল্প করে দেব। এটা একটা থিক ব্যাটার তৈরি হবে, খুব থিক হবে পেস্টটা।
এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেখে নিলাম বেশ অনেকটাই গাঢ়, তাই মিক্সির জারটা ধুয়ে অল্প অল্প জল দেব। এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ জল আমি আরও অ্যাড করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আমচুর পাউডার দেওয়া যেতেই পারে। এবার দিয়ে দেবো একটু হলুদ, একটু নুন, নুনটা একটু কম দেওয়াই ভালো। আর দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা মশলা, তার থেকে দেড় থেকে দুই টিস্পুন মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার ভালো করে সব মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো। আর এই যে ভাজা মশলাটা, এটা কিন্তু অনেক কিছুতেই কাজে লাগে। এবার একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ভিজিয়ে জলটা কিছুটা নিংড়ে নিয়েছি। অল্প জল এখানে কিন্তু থাকবে, কাপড়টা বেশ ভেজা ভেজা থাকবে। তার উপরে আমি চৌকো করে কেটে রাখা পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। এবার বেসনের পেস্টটাকে এরপরে স্প্রেড করে দেবো। একটু মোটা লেয়ার দিলে খেতে কিন্তু ভালো লাগে, তাই একটু মোটা লেয়ার দিচ্ছি। জলে ভেজা কাপড়ের ময়েশ্চারের জন্য এবং এই যে পেস্টটা, এর ময়েশ্চারের জন্য পাঁপড়টা বেশ নরম হয়ে যাবে। পরে যখন আমি এটা মুড়ব কোনো অসুবিধাই হবে না। চারটে পাঁপড়ের মধ্যেই আমি ভালো করে পেস্টটা লাগিয়ে দিয়েছি। এবার আমি মুড়ব। প্রথমে আমি একটা পাঁপড়ের একটা সাইড দিয়ে, যেখানে আমি অন্য একটা পাঁপড় জয়েন করব, একটু হাত দিয়ে সরিয়ে দিয়েছিলাম, মানে ক্লিয়ার করে দিয়েছিলাম। কিন্তু এটা করার দরকার নেই, আমি দুভাবেই দেখাচ্ছি, এভাবেও করা যায়, আবার এমনি কোনো পেস্টটা না সরিয়ে এমনি সরাসরিও করা যায়, সেটাতেও কোনো অসুবিধে হয় না। যদি পেস্টটা বেরিয়ে যায়, আমি প্রথমে ভেবেছিলাম যে পেস্টটা বেরিয়ে যেতে পারে, যেহেতু একটু মোটা পেস্ট দিয়েছি, তাই আমি একটুখানি একটা সাইড একটু ক্লিয়ার করে জয়েন করে দিয়েছিলাম। এইভাবে আমার হয়ে গেল একটা রোল। এবার এটাকে আমি একটা ট্রের মধ্যে সরিয়ে রাখছি। এরপর আমি দেখাচ্ছি যে পরবর্তীগুলো আমি কিন্তু আর কোনো সাইড থেকে ক্লিয়ার করিনি, পেস্ট এমনি দিয়ে দিয়েছি উপরে এবং রোল করে দিয়েছি। এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এই যে খুব সুন্দর রোল হয়ে গেছে। গোল পাঁপড়ের মধ্যেও পেস্ট লাগিয়ে রোল করে করা যায়, কিন্তু সেক্ষেত্রে দুটো পাঁপড় জয়েন করতে একটু অসুবিধে হয়। একটা পাঁপড় দিয়েই করতে হবে এবং রোলটা একটু পাতলা হবে, যার জন্য আমি চৌকো করে কেটে নিয়েছি এবং দুটো দুটো পাঁপড় দিয়ে করেছি। সেক্ষেত্রে একটুখানি মোটা মোটা হবে রোলগুলো, একটু থিকনেসটা বেশি হলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে তৈরি হয়ে গেল একটা রোল। এবার একইভাবে আমি চৌকো পাঁপড়গুলো দিয়ে রোল তৈরি করে নেব। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। সব রোলগুলো করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু কেটে নেব। যে যেমন খুশি কাটতে পারেন। আমি একটু বরফির মতো করে কেটেছি এবং দেখাচ্ছি এই যে লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। এগুলোকে না কেটে এমনি লম্বা লম্বা রেখে দিলেও কিন্তু ভালোই লাগবে খেতে।
আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটু ভেজে নেব। একটা কড়ার মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে ফ্লেমটাকে আমি এখানে লো টু মিডিয়ামে রাখবো। তারপরে যে কটা ধরে সে কটা দেব, খুব বেশি ওভারলোড করে দেব না। এভাবে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। যেহেতু ভেতরে ময়েশ্চার আছে, মানে একটা ব্যাটার রয়েছে, যাতে ব্যাটারটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় সেই জন্য এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভাজতে হবে। একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে, তাতে এটা মুচমুচেও হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এভাবে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। পরবর্তী সবগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলো কিন্তু এমনি এমনি চায়ের সাথে snacks হিসেবে দারুণ লাগে খেতে। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। এই যে আমি একটা হাতে নিয়ে দেখালাম। এবার গ্রেভির জন্য একটা মশলা তৈরি করব। হাফ কাপ দই ভালো করে একটু ফেটিয়ে নিলাম। এরপর এর মধ্যে কিছু বেসিক মশলা অ্যাড করব। হাফ চামচ এবং অল্প একটু জিরের গুঁড়ো, মানে পৌনে এক চামচ মতো জিরের গুঁড়ো, একই পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মতো kashuri methi দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেবো। পাঁপড় ভাজা তেলেই আমি বাদবাকি রান্নাটা করছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম সাদা জিরে আর অল্প একটু হিং। সুগন্ধ বেরোলে মশলার পেস্টটাকে দিয়ে দেবো এবং দিয়ে সাথে সাথে একটু খুন্তি দিয়ে নাড়তে থাকবো এবং এই সময় ফ্লেমটা কিন্তু লোতে থাকবে, যেহেতু দই আছে কেটে যাবার সম্ভাবনা থাকে, তাই ভালো করে নাড়তে হবে। সব মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাঁচা পাঁপড়ের গুঁড়োটা, যেটা আমি আগেই গুঁড়িয়ে রেখেছিলাম। খুব বেশি দেওয়ার দরকার নেই, দুই থেকে আড়াই টিস্পুন দেব। তারপরে এটাকে ভালো করে আবার কষাতে থাকবো। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, আর যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালো লাগে, তবে মিষ্টিটা অ্যাভয়েড করা যেতেই পারে। ভালো করে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব বেসনের দুই চামচ পেস্ট। খুব বেশি কিন্তু দেব না, আমি দু চামচ বাঁচিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এটা দিলে গ্রেভির টেক্সচারটা খুব সুন্দর হয়, বেশ গাঢ় গাঢ় হয়। মিশিয়ে দিলাম একটা টমেটো, ছোট টমেটো। এবার মিডিয়াম ফ্লেমে বেশ খানিকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না টমেটোটা গলে যায় এবং তেল থেকে মশলাটা সেপারেট না হয়ে যায়। এরপর দিয়ে দিলাম জল। আমি এটাকে ভাতের সাথে পরিবেশন করেছিলাম, তাই একটু জলটা বেশি দিয়েছি। জলটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এটা paporer torkari, তাই পাঁপড় কিন্তু একটু জল বেশি শোক করে। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে রাখা পাঁপড়ের বরফিগুলো। এভাবে paporer torkari রান্না করলে একটুও ভেঙে যাবে না। সব বরফিগুলো এভাবে আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটু ফুটতে দেব। চাপা দেওয়ার কোনো দরকার নেই। নিরামিষের দিনে এইভাবে paporer torkari রান্না করলে এক তরকারিতে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। কেউ চাইলে ওই যে ভাজা মশলার গুঁড়োটা করা হয়েছে গরম মশলার পরিবর্তে সেটাও ছড়িয়ে দিয়ে দিতে পারেন। আমি এবার একটু দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপরে সব নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে পরিবেশন করে দেব। দেখে বোঝাই যাচ্ছে আমি যতটা গ্রেভি রেখেছিলাম এটা কিন্তু অনেকটাই কমে গেছে। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই কিন্তু দারুণ লাগবে এই পাঁপড়ের নতুন রেসিপিটি। এটা খেতে এত সুস্বাদু হয় যে একবার বানালে বারবার সবাই আবদার করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।